একদিন টোনা আর টুনি বিদেশ থেকে বিমানে করে বাড়ি ফিরছিল এবং টোনা যখন গল্প করছিল টুনির সাথে, তখনই হঠাৎ টুনি লক্ষ্য করে প্লেনটা নড়াচড়া করতে লাগে। নড়াচড়া শব্দে টোনা আর টুনি জোরে জোরে চিৎকার করতে থাকে। তখনই টুনি বুদ্ধি করে সে জিনের দেওয়া প্রদীপটা বের করে এবং সেই জিনের প্রদীপের গায়ে ঘষা দিতে প্রদীপের ভেতর থেকে তখনই সে জিনটা বের হয়ে আসে। জিনটা তখন বলে, এই প্লেনটাকে একটা রাক্ষস ধরে ফেলাইছে। তখনই সে জিন সে রাক্ষসের কাছে যায়। তখন সে রাক্ষসটা বলে, এই ভিডিওটায় যে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তবেই আমি প্লেনটা ছেড়ে দেবো। একদিন টুনি আম গাছে উঠে আম পাচ্ছিল, তার ছানা টিঙ্কুকে চাটনি করে খেতে দেবে। হঠাৎ টুনির পাটা আম গাছ থেকে পিছলে যেয়ে টুনি হঠাৎ নিচে পড়ে। তখনই টুনির মাথা থেকে রক্ত বেরোতে থাকে। তার ছানা টিঙ্কু তার মায়ের অবস্থা দেখে প্রচন্ড কান্না করতে লাগে। তখনই টুনি যন্ত্রণায় ছটফট করতে লাগে। তখনই টুনির ছানা টিঙ্কু তার মায়ের এই অবস্থা দেখে তাড়াতাড়ি করে টুনিকে মাথায় করে নিয়ে বাড়ি চলে আসে। টিঙ্কু বাড়ি এসে তার মাকে বলে, মা, কিছুদিন ধরে তো খাওয়া হয়নি, তোমার তো খুব প্রচুর খিদে পেয়েছে, আমি পাশের বাড়ি থেকে কিছু খাবার নিয়ে আসি। টিঙ্কু তার মায়ের জন্য খাবার চাইতে যায়। তখনই কাকুলি বলে, সবাই যদি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবেই তোকে আমি খাবার দেবো।
টাং কিড়িতি কিড়িতি ডুং ডুং ডাং, টাং কিড়িতি কিড়িতি ডুং ডুং ডাং।
এই স্পাইডারম্যান, কি টুংটুং করছিস? যা এখান থেকে।
টেনে নে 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 পুই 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 ধুম চালে ধুম চালে ধুম।
একদিন টিঙ্কুর ঘর বাড়ি ছিল না, তাই টিঙ্কু একটা গাছতলাতে ঘুমিয়েছিল। তখনই গাছের উপর থেকে দুটো ভয়ানক ডাইনি আসে। ডাইনিগুলো টিঙ্কু ঘুমাচ্ছে দেখে বলে,
এই ছোট্ট পাখিটার এত বড় দুঃসাহস যে আমাদের গাছের তলাতে ঘুমাচ্ছে, এ কাজকে তো উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
টিঙ্কু গভীর ঘুমে ঘুমিয়েছিল, তাই ডাইনির কথাগুলো শুনতে পায় না। তখনই ডাইনি একটা পাথর তুলে টিঙ্কুর মাথায় মেরে দেয়। টিঙ্কু ওখানেই মারা যায়। ডাইনিগুলো টিঙ্কুকে মেরে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়।
এই, তুমি কি কিছু জানো টুম্পা ভাবি ভাইয়ের মাথা ফাটাইছে কেন?
সর্বনাশ, বলো কি, এর জন্য মাথা ফাটা ফেলে দিছে?
কি কারণে মাথা ফাটাইছে সেটা তো বলো।
আরে বউ কি করে কন্ট্রোল করতে হয় তার ফর্মুলা দিচ্ছিল, আমি রেকর্ড করে ভাবিরে দিছিলাম।
ভাবি তো মাথা ফাটাইছে, আমি হইলে হসপিটালে পাঠাইতাম।
পচা বল তো, 5 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? আমি পারবো না স্যার। ধর তোর কাছে 5টা রুটি ছিল, আমি তোর 5টা রুটি নিলাম, তাহলে তোর কাছে আর কি পড়ে রইলো? তরকারি স্যার।
কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কুলে পায়, তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।